আজকে বন্ধুরা আরেকটি রান্না তোমাদেরকে শেয়ার করছি। বাংলার রান্নাও বলতে পারো, কিন্তু এর আসল জন্ম হচ্ছে হায়দ্রাবাদের, যেটুকু আমি জানি বা বই পড়ে শিখেছি। রান্নাটির নাম সালান। এটা মাছের সালান। এখানে আমি aar machh নিয়েছি। যে কোনো বড় মাছেও হয়, ছোট মাছেও হয়। বড় মাছে হলে অতটা মানে সফট হয় জিনিসটা, মানে গলে যায় না। রুই মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, aar machh, বোয়াল মাছ, এইসব মাছে হয়ে থাকে। এইখানে আমি পাঁচ পিস aar machh নিয়েছি। এখানে আমি লেবুর রস, বিট নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে শ্যালো ফ্রাই করে রেখেছি। এখানে আমি একটা পেস্ট বানিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাপটা বেশি লাগে। এখানে বড় চারটে পেঁয়াজ, বড় মানে এক একটা বেশ বড় চারটে পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজের টমেটো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর নুন দিয়ে আর এক চামচ হলুদ দিয়ে, দেখছো হলদেটে আমি এই পেস্টটা বানিয়েছি। কড়াইতে আমি তেল দিয়েছি। রান্নাটা একটু তেলের ওপরই করব। যদিও এটা হায়দ্রাবাদি রান্না, তবুও আমরা বাংলার লোকেরা বিভিন্ন জায়গার রান্না কিন্তু নিজের মতন করেই গড়ে পিঠে নিই। আমরা খেতে খুব ভালোবাসি, ভোজন রসিক জাতি, এবং অন্যদের জিনিসগুলোকেও আমরা খুব ভালোভাবে আপন করে নিই। এটা বাংলার কিন্তু খুব গুণ। তো সেই জন্যে আমরা এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। বাংলা তো সর্ষের তেলেই কাজ হয় বেশি। এটা একটু গরম হলে আমি পেস্টটা দিয়ে দেব। সাধারণত এই রান্নায় অনেক জায়গায় মাছ, মাংস, নানা রকম সবজি এবং কেউ রসুন, কেউ শুধু পেঁয়াজ। আমি যেমন পেঁয়াজের পেস্টটাই বেশি দিয়েছি অথেন্টিক জিনিসটা মাথায় রেখে। কেউ শুধু রসুন দিয়েও করে, মানে মাছ মাংস ছাড়াও করে, আবার কেউ সবজি দিয়ে করে, নানানভাবে প্রচল প্রচলিত আছে আর কি। আমি আস্তে আস্তে পেস্টটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে নাড়ব। বারবারই বলি যে প্রতিটা মশলার তো একটা গন্ধ থাকে, সেই গন্ধটা মারার জন্য নাড়তে হবে। এবং তেল ছেড়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। একটু ঝাল ঝাল, একটু ঝাঁঝ ঝাঁঝ, একটু টক টক হয় জিনিসটা, খেতে উপাদেয় লাগে। নানান ধরনের হয়ে থাকে, আমি আগেও বলছি। আমি এইটা শিখেছি, আমি তাই তোমাদেরকে এটা শেয়ার করছি। আমি দশ মিনিট নেড়েছি, যতটুকু কাঁচা গন্ধ ছিল আমি মেরে নিয়েছি, মানে কমিয়ে এনেছি। তারপরে আমি শ্যালো ফ্রাই করা আট মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেবার পর কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না। এই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই অনেক জায়গায় আর কি, অনেকের বাড়িতে এই salan নানা রকম দিয়ে যেমন করা হয়, মশলার তারতম্যও সেখানে নানা রকম হয়। যেমন অনেকে তিল, অনেকে নারকোল, অনেকে গরম মশলা বাটা দিয়েও করেন, আবার অনেকে প্লেন রসুন দিয়েও করেন। আমি এই জুসটাও কিন্তু দিয়ে দিচ্ছি, এটা লেবু, গোলমরিচ, বিট নুন দেওয়া জুস দিয়ে দিচ্ছি। নুন আমি অল্পই দেব, কারণ বিট নুন দিয়ে ম্যারিনেট করেছি, আবার যখন আমি পেস্ট করেছি তখন নুন দিয়েছি। নুন ঝাল সবটাই তোমাদের প্রয়োজন মতো দেবে। সেটা বলছিলাম যা কথা তোমাদেরকে। তো একটা রান্নায় বিভিন্নভাবে জায়গা ভেদে, টেস্ট ভেদে নানা রকম হয়ে থাকে। এবারে আমি যেটা করব, অল্প একটু জল আমি দিয়ে দেবো, একটু ঝোল ঝোল হবে, কেউ চাইলে গা মাখামাখো করতে পারে, সেটাও ডিপেন্ড করছে যিনি খাবেন তার ওপর। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো জুসটা মাছের মধ্যে ঢোকার জন্য, কারণ আমি আর নাড়াচাড়া কিছু করব না। মিনিট কুড়ি বাদে আমি ঢাকা খুলছি, মাঝখানে এসে আমি দেখে গেছি। আমি এই রকম একটা জুসি ব্যাপারটা রেখে দিচ্ছি আর কি, কেউ যদি চাও আরও থিকার মানে গ্রেভিটা আরও টানাতে পারো। মোটামুটি আমার মাছের সালান তৈরি। সবার শেষে যেটা করব, একটু ধনে পাতা দিয়ে দেবো আর একটু কাঁচা সর্ষের তেল। ধনে পাতা যদি না পাও তাহলে গোলমরিচ এবং গোটা জিরে শুকনো খোলায় একটুখানি সেঁকে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিতে পারো। আমি এটা আবার সার্ভ করে দেবো, বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে aar machher salan। তোমরা অবশ্যই বললো তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে।